আপনি আপনার বিবেক খাটান, দেখবেন হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না। ডাক্তারদের বউয়ের কখনো সিজার করা লাগে না। গণক তার পরিবর্তন কখনো করতে পারে না, কিন্তু এরা অন্যকে নিয়ে ব্যস্ত। লক্ষ্য করে দেখবেন, পীর কখনো মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক খাটান। আপনার সামনে থেকে দাঁড়িয়ে সোজা পথ দেখার লোক পাবেন না। আপনার পাশে দাঁড়িয়ে থেকে কোনো লোক ভালো পরামর্শ দেবে না, কিন্তু হ্যাঁ, আপনার পিছন থেকে সমালোচনা করার লোক অনেক পাবেন, আপনার পিছনে কাঠি দেওয়ার লোক পাবেন। কথাটা তিতো হলে এটাই বাস্তব, এটাই সত্য। আবেগের পিছনে না ছুটে বিবেক খাটান।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকেতুল্লাহ আছে।
दुरूद उन पर सलाम उन पर, यही कहना खुदा का है। खुदा के बाद जो है मर्तबा सल्ले अला का है। वही सरदार आलम है, वही गमख्वार उम्मत है, वही तो हश्र।